Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা মুখরোচক সুস্বাদু টেস্টফুল আলুর দমের রেসিপি। নতুন আলুর দমের রেসিপি, মানে নতুন আলু দিয়ে আজকে আমি আলুর দম তৈরি করেছি। সামান্য পরিমাণেই আলু নিয়েছি, মাত্র 4টে আলু। ওই 4টে আলুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি, মানে একটা একটা আলুকে 4 পিস করে কেটেছি। এরপর নতুন আলু তো একটু সেদ্ধ করে নিলে ভালো হয়, নাহলে শক্ত থেকে যায়। তাই আমি একটা ছোট্ট প্রেসার কুকার নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে জলটাকে একটু গরম করে নিয়েছি। গরম করার পর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি 3টে সিটি মেরে নিব। 3টে সিটি মারলেই অনেকটাই আলু সেদ্ধ হয়ে যাবে। তবে পুরোপুরি একেবারে আলুটা সেদ্ধ করব না, কারণ আলুটাকে একটু ভাজতে হবে। বেশি সেদ্ধ হয়ে গেলে আলু ভাজার সময় কড়াইতে জড়ে যায়। তাই আলুগুলোকে একটা ঝুড়িতে আমি ছেঁকে নিয়েছি। এরপর কড়াইতে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেব, যতক্ষণ না আমি কালারটা না আসছে। আলুগুলোকে এবার কড়াই থেকে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আলুটা কম সেদ্ধ হয়েছিল বলে কড়াইতে একেবারে জড়েনি, একদম পরিষ্কারভাবে আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। একটু ফোড়ন থেকে স্মেলটা আসার পরে পরেই আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কুচনো পেঁয়াজ। তারই সাথে সাথে এখানে 2 চামচের মতো থেতো করা রসুন, রসুনটা এখানে বেশি করে দিয়েছি। রসুন আর পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নেব, কারণ রসুনের একটা গন্ধ থাকে। ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে সামান্য পরিমাণে দিলাম পেঁয়াজ কলি। দারুণ টেস্ট হয় পেঁয়াজ কলি, বা আমি আজকে যেভাবে আলুদমটা তৈরি করেছি বন্ধুরা। সাথে সাথে দিয়ে দিলাম একটা ক্যাপসিকামের অর্ধেকটা কুচনো, একেবারে সরু সরু করে কুচিয়ে দিয়েছি ক্যাপসিকাম। একটু নাড়াচাড়া করার পরে পরেই এখানে আমি দিলাম 1 চামচ আদা বাটা।
আদাটাকেও একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে মশলাগুলো দিলাম। বলতে কালার আসার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ দেওয়ার পরে আমি সমস্ত মশলাকে একসঙ্গে মিক্সড করে নিলাম। তার আগেই তো কুচনো টমেটো দিয়ে দিয়েছি। তাহলে এবার মশলাগুলোকে সময় নিয়ে লো টু মিডিয়ামে রেখে একটু কষাবো। যত মশলা কষাবেন তত টেস্ট আসবে। আর টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায়, আমি বারবার আমার রেসিপিতে বলি, সেই জন্য সামান্য পরিমাণে লবণ দিলাম। শরীরটা খারাপ থাকার জন্য গলাটা খুব একেবারে বসে গেছে, তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে ওই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। নতুন আলুর দম খেতে খুবই ভালো লাগে। রুটি পরোটা ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। রাতের ডিনারে বা দুপুরের লাঞ্চে যদি এই ধরনের আলুর দমের রেসিপি থাকে, সত্যি বন্ধুরা জাস্ট জমে যাবে। এই ধরনের যদি আলুর দমের রেসিপি থাকে তাহলে একটাই রেসিপি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু ঢাকনা দিলাম। ঢাকনাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো প্রায়ই হয়ে এসছে। এরপরে আমি এখানে গরম জল ব্যবহার করব। যতই নতুন আলু সেদ্ধ করা হোক না কেন তবুও একটু শক্ত থেকে যায়, তাই কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে গরম জল দিব। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। তাহলে দেখুন বন্ধুরা, কষানোর পরেই আমি এখানে বেশি না খুব অল্প পরিমাণে গরম জল দিলাম। তাহলে জলটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মোটামুটি লো টু মিডিয়ামে গ্যাসটাকে রেখে ঢাকা চাপনা দিয়ে দিলেই হয়ে যাবে আজকে আলুর দমের রেসিপি। এবং তার আগে আগেই আমি এখানে দেব 1 চামচ ঘি আর দিব 1 চামচ গরম মশলার গুঁড়ো, ব্যাস আর কিছু না। আর আপনারা যদি চান তাহলে আপনারা এখানে ধনে পাতার কুচি দিতে পারেন। আমি ধনে পাতা দেইনি, এই গরম মশলার গুঁড়ো এখানে আমি 1 চামচের মতো দিব।
আজকের আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, তারপরে কমেন্ট করবেন, এতটাই টেস্টফুল হয়। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছি। নামানোর আগে আগেই এক চামচ এখানে ঘি দেব, গাওয়া ঘি। ঘিটা দিলে গন্ধটাও ভালো আসে এবং টেস্টটাও খুব ভালো হয়। তাহলে ঘিটাকে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। পুরোপুরি রেসিপি রেডি। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন বন্ধুরা, কালারটাও দুর্দান্ত এসছে। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা চাপা দিলাম। গ্যাসটা অফ করার পর দুর্দান্ত কালার এসছে এবং পেঁয়াজ কলিগুলো উপরের দিকে খুব বেশি আছে এবং দারুণ টেস্টফুল হয়েছিল। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অতি অবশ্যই বন্ধুরা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করুন। নতুন আলুর দম আমার মনে হয় এমন কেউ পছন্দ করবে না, এমন বাঙালি কেউ নেই। আলুর দম সবাই পছন্দ করেন, তবে যদি এইভাবে আমি যেভাবে তৈরি করলাম। Tata, bye bye.